Hello everyone, welcome back to my mini vlog. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে সোনামায়ের মুড কিন্তু বিশাল ভালো, ওপরে তাকাচ্ছে, ফ্যান চলছে দেখে বিশাল খুশি হচ্ছে। তারপর ওকে ফ্রেশ করিয়ে একটু বসতে আমাদের চলে এসেছে একটা ডেলিভারি। সেটা হচ্ছে না আমার মেয়েরই জিনিস, দুটো প্যাকেট ডাইপার। আর ওর বাবা সেটা রিসিভ করে মেয়েকে দেখাচ্ছে, বলছে সোনামা এটা রিভিউ দিও। আর আজকে স্পেশাল দিন হলো, আজকে আমার মেয়ের 4 মাস পূর্ণ হলো। আর জন্মের পর ওকে প্রথমবার পুজো দিতে নিয়ে যাচ্ছি মন্দিরে, কারণ মানত করেছিলাম মায়ের কাছে যদি সবকিছু সুস্থভাবে মিটে যায় তাহলে পুজো দিতে যাব। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর আরও দুটো খুশির খবর কি জানো, আমার চ্যানেলের ফার্স্ট পেমেন্ট আমি পেয়ে গেছি ফেসবুকের। এর সাথে আমাদের বাইক এক্সচেঞ্জ করে আমরা নিয়ে নিয়েছি স্কুটি, কারণ আমরা এখন 2 থেকে 3 হয়েছি, বাইকে একটু প্রবলেম হয় বলে স্কুটি নেওয়া হয়েছে। তারপর এদিকে দিদা আর ওর মামাও এসেছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। আর আজকে আকাশটাও একটু মেঘলা মেঘলা ছিল, তবে ওয়েদারটা সুন্দর ছিল। এরপর আমরা ফল মিষ্টি মোম ধূপকাঠি নিয়ে চলে এলাম মন্দিরের ভেতরে। মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দিতে পারি। যাই হোক, বাইরে থেকে এলাম বলে সবার আগে কলে হাত পা ধুয়ে মায়ের মন্দিরে প্রবেশ করলাম। এরপর আমার চিনি সোনা আমার কোলে এসে বসলো এবং আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যদি মন্দিরের ঘন্টার আওয়াজ শুনে ভয় পায় বা বেশি শব্দে ভয় পায়, কিন্তু না, ও দেখছি বরং মজাই নিচ্ছে। চিনির বাবাও এসে আমার পাশে বসলো এবং আমরা একসাথে পুজো পুষ্পাঞ্জলি সব শেষ করলাম। আর একটু তারপরে মা মেয়ে মিলে মায়ের সাথে ছবিও তুললাম। আর ওইদিকে ছবি তোলা হয়ে গেলে ওর বাবা পুজো শুরু করলো গাড়ি। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার মেয়ের ভালো নাম কি রেখেছি। আমার মেয়ের ভালো নাম চিদনভি। চিদনভি হচ্ছে মা লক্ষ্মীর আরেক নামে রাখা, যেহেতু ওর জন্মবার বৃহস্পতিবার হয়েছিল তাই। আর কোইন্সিডেন্স কি জানো, আমার জন্মবারও বৃহস্পতিবার এবং আমার মা মানে ওর দিদার জন্মবারও বৃহস্পতিবার। যাই হোক, গাড়ির পুজো হয়ে গেলে শিব মন্দিরে চলে এলাম। আর চিনিকে প্রথমবার মহাদেবের সাথে পরিচয় করালাম, আর ও কি সুন্দর জড়িয়ে ধরে ছবি তুললো। এরপর আবারও দিদার সাথে এবং মামার সাথে খেলাধুলো করছিল। তারপর ওকে মা কালীর সামনে একটু গড়িয়ে দেওয়া হলো, যাতে মা ওর মঙ্গল করুক, ওকে নিরোগ সুস্থ রাখুক।
এরপর আমরা আরও
কিছুক্ষণ মন্দিরে সবাই মিলে সময় কাটালাম, কারণ সত্যি বলতে এত ছোট বেবি নিয়ে সবসময় আসাও হয় না। ওর বাবার সাথে আর একটু ঘুরলো এদিকে ওদিকে মন্দিরে, তারপর আমরা সপরিবারে সময় কাটিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম।
আর অসংখ্য
ধন্যবাদ বন্ধুরা, তোমাদের জন্যই কিন্তু আমি আমার প্রথম পেমেন্টটা পেয়ে গেছি। Thank you, এইভাবেই আমার পাশে থেকো আর আমার মেয়েকে তোমরা আশীর্বাদ করো যেন ও খুব ভালো থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরাও খুব ভালো থেকো, টাটা, সবাই সুস্থ থেকো।